আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ফেনীতে তিন নদীর বেড়িবাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত। ফেনীতে টানা ভারী বৃষ্টি ও ভারতের উচান থেকে নেমে আসা পাহাড়ি পানিতে ফেনীর মুহুরী নদী, কহুয়া ও সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণ বাঁধের চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ফেনীর ফুলগাজী, পরশুরাম উপজেলার তিরিশটিরও বেশি গ্রাম প্লাবিত হয়েছে। ভোগান্তিতে পড়েছে হাজার হাজার মানুষ। এছাড়াও রাস্তাঘাট ডুবে যায়, জেলা শহরের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরশুরাম উপজেলার। হঠাৎ করে পানি বৃদ্ধিতে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য হয়েছে অনেকেই। প্লাবিত গ্রামগুলোতে অন্তত অর্ধশতাধিক পরিবারের জন্য একশো তেত্রিশ জন ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। এরপর জানাবো, অর্জিত বিজয়কে অর্থবহ করতে জুলাই সনদ ঘোষণার আহ্বান জামাত নেতার। অর্জিত বিজয়কে অর্থবহ এবং টেকসই করতে জুলাই সনদ ঘোষণা এবং তা বাস্তবায়নের দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর শাখার আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। আজ রাজধানীর উত্তরা এলাকায় অনুষ্ঠিত উত্তরা পশ্চিম জোন জামাতের আয়োজিত এক ইউনিট প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এদিকে শুধু শেখ হাসিনার নয়, বরং আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বললেন মির্জা ফখরুল। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, বরং দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। আজ ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্স ও হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখে সাংবাদিকদের তিনি এসব কথা বলেছেন। জানাবো এবার চীন সফরে যাচ্ছে জামাতের প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছে। এগারো থেকে পনেরো জুলাই অনুষ্ঠিত ওই সফরে নেতৃত্ব দেবেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ নয় সদস্যের ওই প্রতিনিধি সফর উপলক্ষে ঢাকায় চীনা দূতাবাসে এক সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবং সর্বশেষ জানাবো, নেপাল চীন সীমান্তে ভয়াবহ বন্যা, আট মরদেহ উদ্ধার, নিখোঁজ অন্তত একত্রিশ। নেপাল চীন সীমান্তের ভোতেকোশি নদীতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। একদিনে নেপাল সীমান্ত এলাকা থেকে উদ্ধার করা হয়েছে আট জনের মরদেহ। এছাড়াও নিখোঁজ রয়েছে অন্তত একত্রিশ জন মানুষের মধ্যে বিশ জন নেপালি এবং এগারো জন চীনা নাগরিক। এক প্রতিবেদনে সংশ্লিষ্ট কর্মকর্তার বরাতে রয়টার্স জানিয়েছে, ভোতেকোশি নদীতে বন্যায় চীন ও নেপালকে সংযুক্তকারী ফ্রেন্ডশিপ ব্রিজ ভেসে চলে গেছে। এরপর আটজন নিহত এবং দুইজনের বেশি নিখোঁজ রয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ফেনীতে তিন নদীর বেড়িবাঁধ ভেঙে নতুন নতুন এলাকা প্লাবিত। ফেনীতে টানা ভারী বৃষ্টি ও ভারতের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের পানিতে মুহুরী, কোহোয়া এবং সিলোনিয়া নদীর বন্যা নিয়ন্ত্রণের বাঁধের চোদ্দটি স্থানে ভাঙন দেখা দিয়েছে। এতে ফুলগাজী ও পরশুরাম উপজেলার তিরিশটির বেশি গ্রাম প্লাবিত হয়ে গেছে। ভোগান্তিতে পড়েছে হাজার হাজার মানুষ। এছাড়াও রাস্তাঘাট ডুবে যায়, জেলা শহরের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে পরশুরাম উপজেলার। হঠাৎ করে পানি বৃদ্ধিতে ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে যেতে বাধ্য হয়েছে অনেকেই। প্লাবিত গ্রামগুলো অন্তত অর্ধশতাধিক পরিবার এখন একশো তেত্রিশ জন ইতিমধ্যেই আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। স্থানীয়রা জানায়, গত কয়েকদিনে টানা বৃষ্টিপাতের কারণে নদীগুলোর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। ফলে নদী তীরবর্তী এলাকা এবং বাঁধগুলো মারাত্মক ঝুঁকিতে রয়েছে। জেলা প্রশাসন জানিয়েছে, ক্ষতিগ্রস্ত এলাকায় জরুরি সহায়তা পৌঁছে দিতে কাজ চলছে। প্রয়োজনে আরও আশ্রয় কেন্দ্র খুলে প্লাবিত মানুষদের সেখানে সরিয়ে নেওয়া হবে। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, বাঁধ ভাঙনে স্থানগুলো চিহ্নিত করে মেরামতের চেষ্টা চলছে। তবে টানা বর্ষণ কাজে ব্যাহত হচ্ছে। স্থানীয় প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। ফেনী আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান বলেছেন, জেলায় টানা তিন দিন ধরে মাঝারি ও ভারী বৃষ্টিপাত হচ্ছে। সকাল নয়টা থেকে গত চব্বিশ ঘন্টায় সর্বোচ্চ তিনশো ছয় মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। গতকালের তুলনায় বৃষ্টিপাত কমেছে। আগামীকালও জেলা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। অর্জিত বিজয়কে অর্থবহ করতে জুলাই সনদ ঘোষণার আহ্বান জামাত নেতার। অর্জিত বিজয়কে অর্থবহ টেকসই করতে জুলাই সনদ ঘোষণা এবং তা বাস্তবায়নের দাবি জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর শাখার আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। আজ বিকেলে রাজধানীর উত্তরা এলাকায় অনুষ্ঠিত উত্তরা পশ্চিম জোন জামাত আয়োজিত এক ইউনিট প্রতিনিধি সম্মেলনে তিনি প্রতিনিধির বক্তব্যে সব দাবি জানান। সেলিম উদ্দিন আরও বলেছেন, গত বছরের পাঁচই আগস্ট ছাত্র জনতার যুগান্তরকারী বিপ্লবের মধ্য দিয়ে আওয়ামী মাফিয়াতন্ত্রীদের পতন ঘটলেও রাষ্ট্রীয় কাঠামো এখনও তাদের উত্তরসূরিদের দখলে। তারা বিজয়কে বিতর্কিত ও অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে নানা ষড়যন্ত্র করছে। এ সময় তিনি আরও বলেছেন, জুলাই গণহত্যার বিশ্বাসযোগ্য দৃশ্যমান বিচার এবং রাষ্ট্র কাঠামোগত সংস্কার ছাড়া এই বিজয় অর্থবহ হবে না। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে দ্রুততম সময়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করে সংস্কার কার্যকরের উদ্যোগ এবং গণহত্যার বিচার নিশ্চিত পিআর পদ্ধতিতে নির্বাচন এবং এছাড়াও আরও বিভিন্ন দাবিদাওয়া তুলে ধরেছেন। প্রতিনিধি সম্মেলনে সভাপতিত্ব করেন উত্তরা পশ্চিম জোনের সহকারী পরিচালক মাহবুবুল আলম এবং পরিচালনা করেন উত্তরা মডেল থানার আমির ইব্রাহিম খলিল। এতে আরও উপস্থিত ছিলেন ঢাকা আঠারো আসনের জামাতের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আশরাফুল হক, উত্তরা পশ্চিম থানার আমির মাজহারুল ইসলাম, খিলক্ষেত পশ্চিম থানা আমির হাসনাইন আহমেদ, তুরাগ দক্ষিণ থানা আমির আবু বকর সিদ্দিক, তুরাগ মধ্য থানা আমির গাজী মনির হোসাইন, জামাতের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বললেন মির্জা ফখরুল। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নয় জুলাই রাজধানীর ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে ও হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি নেতা আব্দুল কুদ্দুসকে দেখে সাংবাদিকদের সব কথা বলেন তিনি। মির্জা ফখরুল বলেছেন, শেখ হাসিনা আওয়ামী লীগের সব থেকে রোষানলের শিকার হয়েছে বিএনপি, আর সর্বশেষ গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিল শেখ হাসিনা। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। বিএনপির মহাসচিব আরও বলেছেন, নির্বাচন আর সংস্কার কখনো সাংঘর্ষিক নয়। দেশের জনগণ নির্বাচন চায়, আর যারাই নির্বাচন পেছনের কথা বলছেন তাদের আরও ভেবে দেখার আহ্বান জানান তিনি। এ সময় দেশের স্বার্থে সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আরও বলেছেন, আমরা চাই একটি সংস্কারের পর সুন্দরভাবে একটি রাষ্ট্র গঠন করার জন্য। এজন্য আমরা সব সময় কাজ করে যাচ্ছি। অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে চাই, কারণ এই সরকার আছে বলে বাংলাদেশটা এখনও সুষ্ঠুভাবে পরিচালিত হচ্ছে। তবে সরকারেরও দায়িত্ব আছে, তারা যেন বাংলাদেশটাকে একটি নতুন বাংলাদেশ দিতে পারে এবং সেভাবে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সেভাবে আমরা কাজ করতে চাই। সমস্ত রাজনৈতিক দলকে মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে, তা না হলে ভবিষ্যতে আবারও ফ্যাসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে পারে বলে মনে করেন তিনি। তিনি আরও বলেছেন, আমরা চাই একটি সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে এবং ভবিষ্যতে যেন আমরা ভালোভাবে চলতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবার চীন সফরে যাচ্ছে জামাতের প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছেন। এগারো থেকে পনেরো জুলাই অনুষ্ঠিত ওই সফরে নেতৃত্ব দেবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। আজ সন্ধ্যায় নয় সদস্যের ওই প্রতিনিধি দলের সফর উপলক্ষে ঢাকায় চীনের দূতাবাস এবং সংবর্ধনার অনুষ্ঠানের আয়োজন করা হয়। চীনের দূতাবাস রাতে তাদের ফেসবুক পেজে জানিয়েছে, জামাত ইসলামের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের সফরের প্রকালে দূতাবাস এবং সংবর্ধনার আয়োজন করে। সংবর্ধনার অনুষ্ঠানে বক্তৃতা করেন ঢাকায় চীনের রাষ্ট্রদূত ইয়াং when এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সংবর্ধনার অংশগ্রহণ করেন দলটির নায়েবে আমির doctor Syed Abdullah Mohammad Tahir, secretary general অধ্যাপক মিয়া Golam Parwar, secretary general Maulana A T M Azharul সহ আরও অনেকেই। মাওলানা আব্দুল হালিম, মাওলানা মোহাম্মদ শাহজাহান, অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় পরিষদ নির্বাহী সদস্য জনাব সাইফুল আলম খান মিলন ও জনাব খন্দকার হোসেন, সংগঠনের শিল্প বাণিজ্য বিভাগের সভাপতি জনাব শহীদুল ইসলাম, সেক্রেটারি ডক্টর আনোয়ারুল আজিম, আমিরে জামাত পিএস জনাব নজরুল ইসলাম, জনাব ওমর হাসিব শফিউল্লাহ ও জনাব নওশাদ আলী ফরহাদ প্রমুখ।